বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চাঁদপুরের মতলব উত্তরে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ তুহিন ফয়েজের ভিডিও চিত্রে। শুক্রবার মতলব উত্তর এখলাসপুর ইউনিয়নের চরকাশিম উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন জেলা বিএনপির সদস্য ও কেন্দ্রীয় ড্যাবের সহসভাপতি প্রফেসর ডাক্তার সরকার মাহবুব মাহবুব আহমেদ শামীম। এখলাসপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মফিজুল ইসলাম মুন্না ঢালির সভাপতিত্বে ও যুবদল নেতা মোহাম্মদ ইউসুফ বাদশাহ ও গফুর বাদশার যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক দলের সদস্য অ্যাডভোকেট এস এম মফিজুল ইসলাম, যাত্রাবাড়ী থানা ক্রীড়া চক্রের সাংগঠনিক সম্পাদক আনোয়ারুল ইসলাম, উপজেলা বিএনপির মানবাধিকার বিষয়ক সভাপতি অ্যাডভোকেট শরীফ মাহমুদ সায়েম, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক তৌফিক আজিম মিশু সহ আরো অনেকে। ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রায় এক হাজার রোগীকে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও ঔষধ দেওয়া হয়। স্বাস্থ্যসেবা প্রদান করেন বাইশ জন চিকিৎসক।
পান, ধাত্রীর সুবিধা পান, সাকমোর সুবিধা পান, সেটা নিশ্চিন্ত আমি করবই করব। তার বাইরে বড়চরবাসীর জন্য যেটা আমার অঙ্গীকার, যে রাস্তাটা দিয়ে আসলাম, এই পুরো রাস্তাটা আমি ইনশাল্লাহ পাকা করে দেব, এটা আমার কমিটমেন্ট। আর আপনারা জানেন বিশ্ব থেকে এই যে ফুটবলার হান্ট করে ফুটবলারদেরকে বের করে এনে যেভাবে বাংলাদেশের যে এক নম্বর খেলা ফুটবল, সেই ফুটবলের ঐতিহ্য ওনারা ফিরিয়ে আনছেন। এখন যদি আপনারা মাঠে যান, তিল দাঁড়ানোর জায়গা থাকে না। আমরা দিব্য দৃষ্টিতে দেখতে পাচ্ছি আগামী দুই তিন বছরের মধ্যেই র্যাঙ্কিংয়ে আমরা অনেক উপরে যাব এবং বাংলাদেশ ইনশাল্লাহ এই তাবিথ আউয়ালের মাধ্যমেই বিশ্বকাপে পা রাখবে।
আজকে আমি যতগুলা শিশুকে দেখে যাচ্ছি, ছেলে হোক বা মেয়ে হোক, আমি সবগুলাকে দেখে যাচ্ছি যে আমাদের ভবিষ্যৎ জাতীয় দলের একটা খেলোয়াড়। আমি সব শিশুকে দেখে যাচ্ছি যে ভবিষ্যতে জাতীয় দলে খেলে বাংলাদেশের নাম সম্মান অর্জন করবে। খালি একটা ষাট বছর আগের প্লেয়ার আর ক্লাব বাংলাদেশের ক্লাবে খেলবে না। বড়চরবাসীদের থেকে আমি দেখতে চাই আরো অনেক বাংলাদেশ ফুটবল লিগে যেন প্লেয়ার আমরা তৈরি করতে পারি। সেটার জন্য সেটার জন্য আমরা ফুটবল ফেডারেশন থেকে অবশ্যই আপনাদেরকে কোচের ব্যবস্থা করে দিচ্ছি, ফুটবল ফেডারেশন থেকে আপনাদেরকে আমরা বলের ব্যবস্থা করে দিব। আবার যেখানে যেখানে মাঠ সংস্কার আমরা করতে পারি, যে মাঠে আমি দাঁড়িয়ে আছি সেটার সাথেও যদি আরও অন্য কোনো জমি পাওয়া যায়, আমরা এই চরে মাঠের ব্যবস্থা করে দিব যেন ফুটবলটা আপনারা খেলতে পারেন উন্মুক্তভাবে। আর ফুটবলটা কিন্তু আমরা খালি প্রতিযোগিতামূলকভাবে দেখি না, ক্রীড়া, ফুটবল ক্রীড়া।